এই লামাযহাবিরা, এই নব্য ওয়াহাবিরা, তারা বিভিন্ন ধরনের কথা বলে বেড়ায়। ইদানিং বলতেছে যে মুহররম মাস ইমাম হুসাইনের কারণে সম্মানিত হয়নি, ইমাম হুসাইনের সাথে মুহররম মাস জড়িত না। এই কথাটার সাথে গুস্তাকি গুস্তাকি গন্ধ পাওয়া যায়। শোনেন ভাই বন্ধুরা আমার, মাহে মুহররমের সাথে সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামের ঘটনা সম্পৃক্ত, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, হযরত নূহ আলাইহিস সালাম সহ অসংখ্য নবীদের ঘটনা এই মাহে মুহররমের সাথে জড়িত। কিন্তু এটাও সত্য, মাহে মুহররমে আশুরায় মুহররমের দশ তারিখে ইমাম হুসাইন শহীদ হয়েছেন, এটাও জড়িত। আপনি যদি বলেন হাদিসের মধ্যে নবী রাসূলগণের ঘটনাগুলি মুহররমের দশ তারিখের কথা উল্লেখ রয়েছে, এজন্যে মুহররমের দশ তারিখ ওটার সাথে সম্পৃক্ত। ভাই, আপনি কি হাদিসে এটা দেখেননি? আল্লাহর হাবিব কারবালার ময়দানে, ইরাকের ময়দানে ইমাম হুসাইন শহীদ হবে, এটাও হাদিসে আছে। ইমাম হুসাইন কারবালায় শহীদ হবে, এটাও হাদিসে আছে। হাদিসে থাকার পাশাপাশি জেল জানত প্রকাশ্যে সর্বজন বিদিত এটা ঘটনা যে মুহররমের দশ তারিখে কারবালার ময়দানে রসুলের নাতি, রসুলের সাহাবী, জান্নাতের যুবকদের সরদার ইমাম হুসাইন তো নবীজির সাহাবীও, নবীজির নাতিও, জান্নাতের যুবকদের সরদারও। তো সাহাবীদের কথা, কাজ, সম্মতি, এটাও তো হাদিস। আর রসুলের নাতি, আল্লাহ রসুলের নিজেরও কওলি হাদিস আছে এই ব্যাপারে। এমনকি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার স্বপ্ন এটার সাথে জড়িত, যেটা মিশকাতে হাদিসটা উল্লেখ। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বপ্ন এটার সাথে জড়িত, যেটার সাথে মদিনাওয়ালা জড়িত, কারবালার ঘটনা জড়িত। এতগুলি হাদিস সোহাদায়ে কারবালা মুহররমের দশ তারিখের সাথে জড়িত। এরপরেও যদি আপনি বলেন কারবালার ঘটনা বা ইমাম হুসাইনের কারণে মুহররমের সম্মান বাড়েনি, এটা তো নিঃসন্দেহে গুস্তাখি ছাড়া কিছুই না। কারণ এটার পিছনে ইমাম হুসাইনের সাথে বেয়াদবি বেয়াদবি গন্ধ। আমার যুবক ভাইরা, সেই লোকগুলি এটাই বুঝাতে চাই, ইমাম হুসাইনের দ্বারা মুহররমের কোনো মর্যাদা বাড়েনি, এটা তাদের নিমক হারামি। মনে রাখবেন, মুহররমের দ্বারা কোনো নবী রাসূলের শানও বাড়েনি, নবী রাসূলদের ঘটনার দ্বারাই মুহররমের শান বাড়ছে। ঠিক তেমনি ভাবে মুহররমের দ্বারা ইমাম হুসাইনের মর্যাদা বাড়েনি, ইমাম হুসাইনের দ্বারাই মুহররমের দশ তারিখের মর্যাদা আরো বেড়েছে। এটা নূরুন আলা নূর।
অস্বীকার করে যারা, এগুলি তো ওয়াহাবি না, এটা ভয়ঙ্কর নবীর দুশ্মন। শুধু আমার দয়াল নবীর দুশ্মন, নবীর আহলে বাইতের দুশ্মন। কমন সেন্স নাই এদের। ইমাম হুসাইনের দ্বারা কারবালার ঘটনার দ্বারা মহরমের দশ তারিখের মর্যাদা বাড়েনি, এটা কিভাবে বলে এরা? কিয়ামত পর্যন্ত মানুষ অন্য নবীদের ঘটনার সাথে সাথে ইমাম হুসাইনের এই ঘটনার মাধ্যমে মহরমের দশ তারিখ স্মরণ করবে। এটা তো চিরাচরিত একটা বিষয়। এখানে যারা বলছেন ইমাম হুসাইনের দ্বারা মহরমের দশ তারিখের মর্যাদা বাড়েনি, তাহলে তারা কি বুঝাতে চায় ইমাম হুসাইনের এই শাহাদাতের বিষয়টা কি মর্যাদার বিষয় নয়? ইমাম হুসাইন কারবালায় শহীদ হয়েছেন, এটা কি ইসলামের একটা একটা আলোচিত এবং মর্যাদামণ্ডিত বিষয় নয়? নিঃসন্দেহে এটা একটা মর্যাদামণ্ডিত বিষয়, উম্মতের নাজাতের ওসিলা। অতএব মহরমের দশ তারিখ মর্যাদা মণ্ডিত হওয়ার পিছনে, মহরমের দশ তারিখ মর্যাদা মণ্ডিত হওয়ার পিছনে ইমাম হুসাইন কারবালায় মহরমের দশ তারিখ শহীদ হওয়াটাও জড়িত আছে। দয়াল নবীজির জামানায় তো আর কারবালার ঘটনা ঘটেনি, এই জন্য আগাম নবীজি কারবালার বিষয়টা সরাসরি সম্পৃক্ত করে যাননি। দয়াল নবীজি অন্যান্য নবীদের ঘটনাগুলি উল্লেখ করে গেছেন, কিন্তু কারবালায় ইমাম হুসাইন শহীদ হবে এটা ভবিষ্যৎবাণী করে গেছেন। তাহলে পূর্বের ঘটনা এবং ভবিষ্যৎবাণী বা ইমাম হুসাইনের ভবিষ্যতে ঘটিতব্য এই ঘটনা সবগুলি সমন্বয় হয়ে মহরমের দশ তারিখের এই মর্যাদা আরো সমুন্নত হয়েছে, আরো মর্যাদামণ্ডিত হয়েছে। এটাই হলো যুক্তি গ্রাহ্য কথা। এই ওয়াহাবিরা সরাসরি তার ইমাম হুসাইনের বিরুদ্ধে কথা বলতে পারে না, এরা কৌশলে ইমাম হুসাইনের বিরোধিতা করে, এখনো করে, এখনো করে তারা। এদের আবার ইয়ে ফ্যাট বড়, আমার সাথে জুব্বাও বড়, আমি তো গরিব মানুষ, কাপড় পরি হস্তা কাপড়, হ্যাঁ সুতি কাপড় পরি আমি, কম দামি কাপড়। আপনার আর গায়ে আমার চাইতে অনেক দামি দামি কাপড় আছে, নর্মাল ভাবে চলি। আবার জুব্বা এগুলি বড় বড় কি কাপড় আছে এগুলি আমি পরি না, হ্যাঁ বেশি গরম লাগে বিদায় পরি না, নর্মালি চলি। মাথায় পাগড়ি দিলে এমনি তো আমার ঘামে পুরা মাথা ভিজে যায়, তো পাগড়ি মাঝে মধ্যে মাথায় দেই, কিন্তু সবসময় দেই না, একবারে নর্মাল ভাবে আমি চলি। এখানে যেভাবে আমার বাসা ওইভাবে আমি সবসময় একরকম চলি, আমার মধ্যে ফুডাঙ্গিরি নাই। আমি মদিনাওয়ালার গোলাম, গোলামের মতো সবসময় চলার চেষ্টা করি। আপনাদেরকে বলবো মদিনাওয়ালার প্রেমিক হয়ে থাকবেন। আর ইমাম হুসাইনের বিরোধিতা প্রকাশ্যে অপ্রকাশ্যে যারা করে এটার নিন্দা করবেন এবং সময় সুযোগ থাকলে তাদেরকে প্রতিরোধ প্রতিহত করবেন। শিয়াবাদকে আপনারা নিন্দা জানাবেন, বয়কট করবেন। শিয়াবাদ হলো তারা আহলে বাইতের দোহাই দিয়ে সাহাবাই কারামের সমালোচনা করবে। একদিকে আহলে বাইতের প্রেম দেখাবে, আরেকদিকে সাহাবাই কারামের সমালোচনা করবে, বিরোধিতা করবে। সাহাবাই কারামের সমালোচনাও পাপ জাহান্নামে যাওয়ার কারণ, আহলে বায়াতের বিরোধিতা করাও জাহান্নামে যাওয়ার কারণ। আহলে সুন্নাতুল জামাত আহলে বায়াতের রাসূলকেও মানে ভালোবাসে, সাহাবাই কেরামকেও মানে ভালোবাসে। সব সাহাবীর মর্যাদা এক না। খোলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, বদরি সাহাবী, আনসার মুহাজির সাহাবী, আহলে বাইতের রাসূল, ওনাদের মর্যাদা বেশি, ওনাদের মর্যাদা বেশি। আর মক্কা বিজয়ের সময় বা পরবর্তীতে যারা ইসলাম গ্রহণ করেছে তারাও সাহাবী, তবে পূর্বের সাহাবীদের মতো মর্যাদা সম্পন্ন নয়। তারা মর্যাদায় কম হলেও তুলনামূলকভাবে আগের সাহাবীদের তুলনায় মর্যাদায় ছোট হলেও কম হলেও পৃথিবীর সমস্ত ওলি আল্লাহরা এক পাল্লায় দিলেও একজন আদনা সাহাবীর পায়ের ধুলার সমান হবে। তাহলে বুঝেন যারা মর্যাদায় ছোট সাহাবী তাদের মর্যাদা কত। বুখারী শরীফের মধ্যে উল্লেখ, তোমরা যদি উহুদের পাহাড়ের সমান স্বর্ণ আল্লাহর রাস্তায় ব্যয় করো, দান করো, তারপর আমাদের আমার সাহাবীদের এক মুঠ এক সামান্য পরিমাণ দানের সমান করতে পারবে। অতএব যে কোনো সাহাবীর সমালোচনা থেকে বিরত থাকবেন। দেখুন নবীজির জামানায় কেউ আল্লাহ রসুলের সাহাবীকে গালি দিত না। নবীজির জামানায়, দয়াল নবীজির জামানায় কেউ কিন্তু সাহাবীদের গালাগালি করত না। কিন্তু নবীজি ওই সময় বলে গেছে, লা তুসাব্বু আসহাবি, তোমরা আমার সাহাবীদের গালি দিও না। আগাম বলে গেছেন, তার মানে নবীজি জানে কিছু লোক সাহাবীদের গালাগালি করবে। এই জন্য আমরা সাহাবীদের গালাগালি থেকে বিরত থাকবো। আমাদের আমার মনে হয় মাহফিলের প্রধান অতিথি তিনি চলে আসছেন, আমরা একটু জোরে সোরে তাকবীর দিই। তাকবীর দেন এটা। আজকের এই দিনে এই মাহফিল থেকে আমি তীব্র নিন্দার সাথে কথাটার ব্যাখ্যা বিশ্লেষণ করব। কিছু কিছু আলেম নামী জাহেল আছে, তারা বলে বেড়াচ্ছে। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? পিছনে বেড়া তাজা আছেন, পাওয়ার আছে? তাহলে কথাটা মনোযোগ দিয়ে শুনে রাখেন। কত মানুষ তো কত কিছু বলে, সে কথাগুলি যদি আমরা ব্যাখ্যা না করে দেই তখন দেখা যায় মানুষের মধ্যে বিভ্রান্তিটা থেকে যায়, একটা সময় গিয়ে বিস্ফোরণ হয়ে দাঁড়ায়। জায়গা জায়গা প্রশ্ন আসে, জায়গা জায়গা প্রশ্ন আসে। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি, আমি অন্ততপক্ষে চেষ্টা করি অনলাইনেও মাঝে মধ্যে ভিডিও ক্লিপ বানিয়ে বানিয়ে ডকুমেন্টারি সেগুলি জবাব দেই। এখন তো একটু ব্যস্ততার সময় ভিডিও আগের মতো বানাইতে পারি না, আর মাহফিলের চাপের কারণে মাহফিলেই আমাদের এগুলি জবাব দিতে হয়। কত রকমের কথা আমাদের সমাজে প্রচলিত হয়ে যায়, আমাদের যুব সমাজ সেগুলি আবার শুনে তারা আবার একটু হযবরল হয়ে যায়। যুবকদের নিয়ে আসি আরেক মুসিবতে, বিশেষ করে যারা সুন্নি জামাতের যুবক, তারা বাপ মা সুন্নি, দাদাও সুন্নি, দাদিও সুন্নি, কিন্তু উনি আবার ওয়াহাবি ওয়াহাবি ভাব।
কেন জানেন? আমাদের সুন্নি যুবকরা কিতাব পড়ার অভ্যাস কম, বই পুস্তক পড়ার অভ্যাস কম। ওনারা আছে কোন জায়গায় জুলুস হবে, মিলাদ হবে, খিচুড়ি হবে, বিরিয়ানি হবে, এগুলো নিয়ে, এগুলো তো আমরা করবই, করি, কিন্তু পাশাপাশি আমাদেরকে দিন মাযহাব মিল্লাত জানার জন্য, বুঝার জন্য, আমাদের ইমানকে মজবুত রাখার জন্য কিছু বই পুস্তক সুন্নি আলেমদের লেখা কিতাবাদি পড়তে হবে। এগুলি আমরা যারা বাবা হয়েছি সন্তানদেরকে করি না, যার কারণে সন্তানরা ওই বয়ফ্রেন্ড যারা আছে না, আবার কিছু তখন কি বাড়িছে, কি কয় জিএফ বয়, কয় জিএফ কয়, হ্যাঁ জিএফ বিএফ, হ্যাঁ নাউজুবিল্লাহি মিন জালিক, কি যে বাইরিছে জামানা, এটা একটা ভয়ঙ্কর জামানা। বাবা এবং মা সন্তানদের দিকে নজর রাখবেন, এরা কাদের সাথে মিশছে। এগুলি আবার যুবকদের বিরুদ্ধে ওয়াজ হইতেছে। যুবকরা তো তোমরা বেজার হইতেছ না, যারা এই ধরনের অপকর্মের সাথে জড়িত তারা তো গুনাহগার হচ্ছ, এটার কারণে জাহান্নামও যাইবা। মা বাবার আদর্শবান সন্তান হোক। আমি যুবকদেরকে বারবার বলছি, তোমরা সুন্নি আলেমদের লেখা বই পুস্তকগুলি পড়বা, দুইটা একটা দলিল তোমরা নিজেরা মুখস্থ করো, জানো, একটা একটা করে বিষয় জানার চেষ্টা করো। না হলে আজকে না বাবাই সুন্নি বাবাই তোমার জন্য মিলাদের, তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর জন্য দোয়ার আয়োজন করাইতেছে, তারা যেদিন থাকবে না এই সমাজ তো তোমরা চালাইবা, তখন তোমরা কি করবা? তোমাদের তো তখন এই সমাজ চালাইতে হবে। তো তখন যদি তোমরা কোরআন হাদিস দলিল না জানো তাহলে তো বিপদ হয়ে দাঁড়াবে দাদা। ওয়াহাবিরা সব জায়গায় গ্রাস গ্রাউ করে ফেলতেছে। দুইটা ভাইরাস এখন ব্যাপকভাবে মাথাচাড়া দিয়ে উঠছে, একটা হলো শিয়া আর একটা হলো আহলে হাদিস। শিয়া ভাইরাসও ব্যাপকভাবে বাড়তেছে, আহলে হাদিসও ব্যাপকভাবে বাড়তেছে। আমরা সুন্নি যারা, আমরা সবগুলি যন্ত্রণা সহ্য করতেছি। যুগে যুগে কত ফেতনা আসলো, আমাদেরকে জ্বালাতন করলো, কিন্তু সুন্নি জামাত আল্লাহ পাকের দয়া এখনো আছে, ভবিষ্যতেও। যুগে যুগে বাতিল ফেরকার আসছে। এই লামাযহাবি তারা নতুন নতুন কিছু ফতোয়া ডেলিভারি দেয়, কয়দিন পরে পরে একটা ফতোয়া ডেলিভারি দেয়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এবং ইয়াজিদ সম্পর্কে তাদের নতুন নতুন অনেক ফতোয়া আমরা মাঝে মধ্যে শুনতে পাই। এই কথাগুলি আমরা শুনি, শুনে নিজেদেরকে খুব আক্ষেপের সাথে বলি যে এরা কি লেখাপড়া করে। ও যুবক ভাই, যুবক ভাইয়ারা এদিকে তাকায়, এই কিসে পিছনে তাকাও কেন, এদিকে তাকাও, কষ্ট হইতেছে নাকি আপনারা? একটু দুরূদ শরীফ পড়েন না, জিকির করেন একটু। ইসমে জাত আল্লাহ আল্লাহ, জোরে, এই সামনে যারা বসে জিকির করো, আল্লাহ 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 আল্লাহ। অমন পাগলা রে ডুবলো বেলা দেখনার চাহিয়া, আল্লাহ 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 আল্লাহ। এত আওয়াজ কম।
আল্লাহ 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 আল্লাহ। পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে পার হইবি তুই কি লইয়া, আরে পার হইবি তুই কি লইয়া, ডুবলো বেলা দেখনার চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। অমন পাগলা রে ডুবলো বেলা দেখনার চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।